বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মহাসপ্তমী। হ্যাঁ, আজকে এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো সকাল থেকে অনেক ব্যস্ততা ছিল, যেহেতু আজকে রবিবার সানডে, তো যেহেতু অত ব্যস্ততা ছিল সেজন্য ব্লগ করে করে ওটা হয়নি তোমাদের সাথে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। আজ হচ্ছে মহাসপ্তমী, মা মহিষমর্দিনীর পুজো। তো সেখানে যাচ্ছি। আজকে পুজো দিতে যাইনি, যাব হচ্ছে কালকে পুজো দিতে। কালকে মহা অষ্টমী তিথিতে পুজো দিতে যাব, আর সেই ব্লগটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখন যাচ্ছি রেডি হয়ে মা মহিষমর্দিনী পুজোতে, এবং তার আগ দিয়ে কিছু টুকটাক কেনাকাটা আছে। কিসের কেনাকাটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। কালকে একটা জন্মদিনের নেমন্তন্ন রয়েছে, সেই নেমন্তন্ন যেহেতু রয়েছে তো গিফট কিনতে যাব, কিছু গিফট দেওয়ার জন্য। তো এখন যাচ্ছি, রেডি হচ্ছে, বেরোচ্ছি। আমার সাথে আমার যাও যাবে। তো গিফট কিনবো, তো কি টুকটাক কেনাকাটা করব, তারপরে যাব হচ্ছে মহিষমর্দিনী। তো মন্দারমণি থেকে ফেরার পরে, দীঘা থেকে মন্দারমণি থেকে ফেরার পরে মুখটা আবার সেই জেকে সেই কালো কুচকুচে কালো হয়ে গেছে। সবাই যে দেখছি সবাই বলছে কি ব্যাপার তুই দু মাস অন্তর অন্তর ভূত হয়ে যাস কেন? তো কি করব, আমার এটা মানে কি বলবো, সমুদ্র দেখলে পরে আমি স্থির থাকতে পারি না, সমুদ্রে যেতেই হবে। আর সমুদ্রে নামলে পরে আমার স্কিনের পুরো বারোটা বেজেই যাবে। সানস্ক্রিন ইউজ করি, বিভিন্ন রকমের ক্রিম ইউজ করি, তাতে কোনোটাই কিছু কাজ দেয় না, তো আমি কালো হবই। তো যাই হোক, কিছু করার নেই, হতেই থাকবে। তো চলো এখন বেরোনো যাক। তো পুজোর মেলায় যাওয়ার আগে আমি এসেছি ব্যাগের দোকানে। বাচ্চা ছেলে, পাঁচ বছরের জন্মদিন, তো ভাবছি যে একটা সুন্দর দেখে স্কুল ব্যাগ দেবো, আর স্কুলে খাবার নেওয়ার জন্য টিফিন বক্স আর জলের বোতল দেবো। তো এখানে অনেকগুলোই ব্যাগ দেখাচ্ছে, কোন ব্যাগটা নেব সেটাই ভাবছি। ছোটা ভীমের ব্যাগটাও ভালো লাগছে, আবার এদিকে নীল ব্যাগটা সেটাও ভালো লাগছে। বাচ্চাদের ব্যাগ তো কোনটা নেব বুঝতে পারছি না। তো যাই হোক, দেখছি এর মধ্যে থেকে যে কোনো একটা চুজ করে এবার নেব। তো বাচ্চা তো নতুন স্কুলে ভর্তি হয়েছে, তো এখন এখান থেকে এগুলো কিনে এখন যাব গিফটের দোকানে, টিফিন বক্স আর জলের বোতলটা নিয়ে নেব। তো চলে এসেছি গিফটের দোকানে। এই ওয়াটার পটটাও খুব সুন্দর লাগছে, তার সাথে নেব একটা টিফিন বক্স। এই টিফিন বক্সটাও ভালো লাগছে, ভেতরে আবার আলাদা করে খাওয়ার জন্য ছোট ছোট বক্সও রয়েছে, চামচও রয়েছে। তো এইগুলো নেওয়া হয়ে গেছে, এবার যাব হচ্ছে মেলাতে।
একবার হাতে তুলে নিন মথুরাকে, খেয়ে একটু জল খাওয়া, তারপরেই দেখবেন প্রাণের আরাম আর।
মথুরা কেক খেতে এত ভালো লাগে আমার, মেলাতে ঢুকলে আগে মথুরা কেক খাবো, তারপরে হাঁটা শুরু করব। তো আস্তে আস্তে এখন মেলার ভেতরে ঢুকছি, সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে মেলার ভেতরে ঢুকছি। আর এত সুন্দর সুন্দর কাঁকড়া ক্লিপ, আমার খুব পছন্দের ক্লিপগুলো, কয়েকটা ক্লিপ নিয়েও নিলাম। আর মেলাতে ঢুকলে পরে এত সস্তা সস্তায় এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই ক্লিপগুলো এক একটা পিস দশ টাকা করে, কতটা কম না।
প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আর এদিকে মেলার মাঝখানে ঘুরতে ঘুরতে দেখি দুজন, একটা ছেলে একটা মেয়ে বিয়ে করেছে ওরা আজকেই, বিয়ে করে ওখানে আর কি নাচ করছে। তো খুবই ভালো লাগলো, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তো রাস্তার দুধারে জলদান শিবিরও রয়েছে, অনেক যারা মেলা দেখতে আসছে, মায়ের কাছে পুজো দিতে আসছে, তো তাদের যদি জল পিপাসা পায় তো এখানে জলদান শিবির থেকে ফ্রিতে জল পাবে। আর সুন্দর সুন্দর খেলনা, আর আমি তো সবসময় হদুর খেলনা দেখছি। আর এখানে দেখছি ব্যাগের দোকানও বসেছে, খুব সুন্দর সুন্দর ব্যাগ। তো আমার যাও দুটো ব্যাগ নিল, আমিও একটা ব্যাগ দিলাম। ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর দেখতে, কি মানে ব্যাগগুলোর দাম মাত্র কিন্তু একশো টাকা, এত কম দাম। আর হচ্ছে হদুর খেলনাগুলো একটু দেখছি। আর একদিকে মেলার ভেতরে আসতেই দেখো সামনে চোখে পড়ে গেল নাগরদোলা। বাবা, নাগরদোলা চড়বো না, নাগরদোলা চড়লেই মাথাটা ঘুরে যায়। তো দেখতেই ভালো লাগে, অনেকেই চড়ছে। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে সপ্তমী থেকেই এত ভিড় শুরু হয়ে গেল, এখন অষ্টমী নবমী তো পড়েই রয়েছে। আর রাত দেখো মাঝ রাস্তায় আমার বন্ধুর সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, ও ওর ফ্যামিলির সাথেও মেলাতে এসছে, ওর সাথে কালকে বের হবো।
পাঁশকুড়া চপ সম্পূর্ণ নিরামিষ।
আসুন কিনুন, ভালো খান।
মেলায় এসে যারা পাঁশকুড়া চপের খোঁজ অরিজিনাল পাঁশকুড়া চপের আস্বাদ গ্রহণ করুন।
খেতে ভালো, খাওয়াতে ভালো, মনের মতো স্বাদ। ছোট বড় সবাই খাবে, কেউ যাবে না বাদ।
মেলায় আগত।
তো প্রচুর প্রচুর দোকানপাট বসেছে এখানে, বাচ্চাদের সুইমিং বোর্ড বসেছে, ওইদিকে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের রাইড রয়েছে। আর দেখো নাগরদোলনা, ছোটোদের নাগরদোলনা তো রয়েছে, বড়দের নাগরদোলনা, ট্রেন, অনেক কিছু খাবারের দোকান, অনেক অনেক কিছু খাবার, কোনটা ছেড়ে কোনটা খাবে। আর এদিকে বড়দের জন্য রয়েছে বিভিন্ন রকমের বক্স, থালা বাসন, হরেক রকমের খেলনা। তো এইগুলো কোনো কোনো দোকানে পনেরো টাকা, কোনো কোনো দোকানে কুড়ি টাকা, কোনো কোনো দোকানে চল্লিশ টাকা। তো এই সব জিনিসগুলো মামাসিরা কিনছে, বাচ্চারা কিনছে। তো আমরা দেখো কিনে নিয়েছি ব্যাগপত্র, আর আরও কিছু কিনবো। তো রাস্তায় ওর বোনদের সাথে দেখা হয়ে গেল, তো চলো ওদের সাথে একটু কথা বলি। তুলে দেবো, দাঁড়াও।
মেলার এক পাট ঘোরা শেষ, অন্য পাটে আসতে গিয়ে মায়ের মন্দিরে দেখুন কত ভিড়। কালকে মায়ের মন্দিরের ভেতর পর্যন্ত চলে গেছিলাম, আর আজকে মায়ের মন্দিরে দূর থেকে মাকে দেখতে হচ্ছে, কারণ এত ভিড়, ওখানে ভিড় ঠেলে যাওয়াই অসম্ভব হয়ে যাচ্ছে। তো দেখো জুম করে তোমাদের একটু মায়ের মুখ দেখিয়ে দিলাম। তো এখন এখান থেকে বেরিয়ে মেলার ওই তরফ যাব, ওই তরফে আরও কসমেটিক্সের দোকান, খাওয়ার দোকান রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই।
Hello check, hello testing, testing hello, hello check, hello, hello testing, hello, hello check, hello, hello.
তো মেলার এই তরফে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো এত সুন্দর সুন্দর আচারের বয়াম দেখে। খুবই সুন্দর সুন্দর আচার, মানে কি বলবো, কুলের আচার, বড়ইয়ের আচার, আমলকির আচার, বিভিন্ন রকমের আচার রয়েছে। তো আচারেরও স্টল বসেছে, পাঁপড়ের স্টল বসেছে, আর এদিকে দেখো ফুলের স্টল বসেছে, বিভিন্ন রকমের ঘর সাজানোর ফুল। তো খুবই ভালো লাগছে এগুলো দেখতে। আর এত ভিড়, এত ভিড়, এক দোকান থেকে অন্য দোকানে যেতেই অনেকটা সময় লেগে যাচ্ছে। তো ভিড় সামলে দেখো আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। তো চলো আরও কিছু দোকানগুলো ঘুরে ঘুরে দেখি। তো এই দোকানে দেখো চুড়িগুলো দেখে আমার চোখ পুরো আটকে গেছে। হ্যাঁ, আমার চুড়ি খুব ভীষণ ভালো লাগে, কিন্তু আমার হাতের সাইজটা ওভার সাইজ, যে জন্য মেলাতে কোনো চুড়ি আমার হাতে হয় না, শুধু দেখেই যায়। তো কিছু কিছু আমার যা পরে পরে দেখছে, ওর হাতে তো খুবই সুন্দর লাগছে চুড়িগুলো। ও ওর মেয়ের জন্য আর ওর জন্য কিছু চুড়ি কিনে নিল। তো আমিও দেখছি, কিন্তু এইগুলো বড় সাইজ বলছে হবে না। আচ্ছা, আর চুড়িগুলো দেখুন কি ভালো লাগছে দেখতে। তো চুড়ি যেহেতু হাতে হবে না, তো আমি অন্য দোকানে আসলাম। তো এই দোকানে এই কানেরটা ভালো লাগছে, এর সাথে ম্যাচিং করে আর একটা আংটিও দেখেছি, দুটো কি সুন্দর ম্যাচ করেছে বলুন তো। তো এই দুটো জোড়া আমি নিয়ে নিলাম। দাম মোটামুটি একটু রিজনেবল বললো, তো খুব সুন্দর লাগছে। আমার যা আবার হাতে পরে দেখছে কেমন লাগছে। তো যাই হোক, এই দুটো কিনলাম, চলে গেল।
যা বাড়ি
ও কেনাকাটা করে বেশি রাত পর্যন্ত বাইরে থাকবে না। তো আমি এবার পাপায়ের সাথে এসেছি। পাপাই অফিস থেকে ফিরে বললো যে তুমি মেলাতেই থাকো, আমি একটু মায়ের দর্শন করব। তো দেখো আমি এবার রাত তো অনেক হয়েছে, প্রায় এগারোটা মতন বাজে। তো আস্তে আস্তে ফাঁকা হতে শুরু করেছে। এখন মায়ের কাছেও মন্দিরটা ফাঁকা পাওয়া গেছে। এখন মায়ের মুখটা কাছ থেকে দেখতে পেলাম, তোমাদেরকেও দেখাতে পেলাম। আর হচ্ছে এখন রয়েছে, এখন পাপাইয়ের সাথে একটুখানি মেলা ঘুরবো, আমার জন্য কিছু কিনবো, হদুর জন্য খেলনা কিনবো, পাপা এগুলো কিনে দেবে, তারপরে মেলা ঘুরে তারপরে বাড়ি যাব। তো পাপাই বললো যে আমার খুব খিদে পেয়েছে, চলো কিছু ফুচকা খাই। তো এই যে একটা ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে দাঁড়িয়েছি, আমি খাবো ফুচকা, পাপাইও খাবে ফুচকা। ফুচকা খেয়ে তারপরে আবার নেক্সটের দিকে এগোবো। তো মেলার ফুচকা খুব ভালো হয় না, মোটামুটি খেতে। আমাদের যে লোকাল ফুচকা যেটা আমাদের সচরাচর আমরা খেয়ে থাকি, তো সেই ফুচকার মতো অতটা স্বাদ না হলেও মোটামুটি ভালো।
তো পাপাই আর আমি মেলা একটু ঘুরছি। দেখো হঠাৎ করে এই হাড়ের সেটটার দিকে নজর গেল, তো খুবই সুন্দর লাগছে। ওয়ান পিস ড্রেসের সাথে খুবই ভালো মানাবে। তো আমি একটু পরেও দেখছি, তো এটা কিনলাম, তা পাপাই কিনে দিল, খুবই ভালো লাগলো দেখতে। ও মেলা ঘুরতে ঘুরতে ক্লান্ত, ছেলে মানুষ তো বেশি মেলা ঘুরতে পারে না। তো লাস্টে বললো যে যাও আর ঘুরবো না, চলো জল খাই, তারপরে তুমি যদি আইসক্রিম খাও তো খাও। তো চলো আইসক্রিমটা খাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে অষ্টমীর ব্লগ দিয়ে শুরু হবে, কালকে পুজো দিতে যাব। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।